রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো বেশ ভালোই আছি। আজকে হলো রবিবার, আজকে একটা বিশেষ দিন বাড়িতে আমাদের, আমার ননদিনীর আয়বুড়ো ভাত। আজকে আয়বুড়ো ভাত দেবো ননদিনীকে। তো সকাল সকাল স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি। সকালে যেটুকু কাচাকুচি ছিল করে সব মেলে টেলে দেওয়া হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাই, পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে। এ দেখো বন্ধুরা, পুজো দিয়ে নিয়েছি। এই দেখো, তো চলো বন্ধুরা, প্রসাদটা মুখে দিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি আজকে কী রান্না করব। রাত্রেই সব রেডি করে রেখেছি। প্রসাদটা মুখে দিয়ে ঠাকুরের জামাটা ছেড়ে দিই, মানে পুজোর জামাটা ছেড়ে দিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখো চুল টুল কিছু আঁচড়াইনি, স্নান করে সোজা পুজো দিয়ে নিয়েছি। এবার চুল টুল আঁচড়াবো, অনেক কাজ তো, তার জন্য তাড়াহুড়ো করছি। চলো চলো বন্ধু, দেখাই আজকে কী রান্না করব। করব ফুলকপি পাকোড়া। এখানে আলু কেটে রেখেছি, যেহেতু কাঁঠাল চিংড়ি। আর এই দেখো করেছি পটল ভাজা, বাদাম দিয়ে লাল শাক আর চাটনি। চাটনিতে কোনো খেজুর দেওয়া হয়নি, খেজুর ছিল না তো, বড় পরে নিয়ে আসলো। এবার খেজুরটা দিয়ে একটু নেড়ে নেবো। সেদ্ধ করে রেখেছি, মাছের মাথা দিয়ে করে এটাও কেটে রেডি করে রেখেছি। কালকেই সব কেটে রেডি করে রেখেছি। দিয়েছি পায়েস। কালকে সব তরকারি টরকারি কেটে একদম রেডি করে রেখেছিলাম। আজকে শুধু শম্পা মাছটা মাংসটা ধুয়ে দিল আর শাকটা কেটে দিল। আর এই দেখো পেঁয়াজ রসুন সব ছাড়িয়ে রেখেছি, শুধু ওগুলো কুচিয়ে নেবো। আর চিংড়ি মাছ ধোয়া আছে, যে চিকেন ধোয়া আছে, চিংড়ি মাছ দিয়ে হবে কাঁঠাল চিংড়ি। আর ভেতরে দেখছো আলু কেটে রেখেছি, ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে আলু ভাজা করবো, সেটা লাস্টে করবো। তো চলো ঝটপট রান্নাটা করে নিই, আজকে তো অনেক চাপ আছে রান্নার। চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধু, তেল বসিয়ে দিয়েছি, করব ফুলকপির পকোড়া। আর এখানে হচ্ছে ভাত, ছেলে মেয়েগুলো ভাত খাবে, একটু আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর ঘরে চলো দেখাচ্ছি মেয়েরা কি করছে। এ দেখো বন্ধুরা, দেখো কি করছে ওরা, কি করছে বলো তো? এ দেখো মাটির হচ্ছে তোমার বাটি নিয়ে এসেছে ছেলে, বাটিগুলোর বাইরেটা রং করছে, এগুলোর মধ্যে সব তরকারি টরকারি দিব। এই যে একজন আর এই যে একজন, দুজন মিলে রং করা শুরু করেছে। হঠাৎ করে ওদের মাথায় এলো যে বাইরেটা রং করে দিলে বেশি সুন্দর লাগবে দেখতে। তো ঠিক আছে চলো রং করো, যতক্ষণ রং টং করো আমি ততক্ষণ রান্নাটা সেরে ফেলি। চলো বন্ধু, রান্নাবাড়ি সব হয়ে গেছে, এখন হচ্ছে সাজানো। চলো তোমাদেরকে দেখিয়ে দিই সাজানোটা, তারপর আমি একটু শাড়িটা পাল্টে আসবো। এই যে কাকিমা চলে এসেছে, ছোটো কাকিমা এখন আসেনি, বড় কাকা খেয়ে চলে গেছে।
হাই করো, হাই করো, হাই করো, হাই।
হাই করেন কাকিমা, চলো তোমাদেরকে সাজানোটা দেখাই, তারপর বড় বউকে পরে দেখাচ্ছি। এই দেখো সাজানোটা কেমন হয়েছে বলো কিন্তু, ঠিক আছে?
ওই যে সামনে মিষ্টি দিয়ে।
এই যে দুজন মিলে সাজাচ্ছে, এটা আমার যা আর এটা যার মেয়ে, চিনোই তো ওদেরকে। চলো কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই।
স্যালাড, মাছের মাথা দিয়ে মুগ ডাল, এঁচোড় চিংড়ি, আর এটা হচ্ছে তোমার চিকেন, এটা তোমার ওই যে তেল রুই, এটা মাছের ঝাল, চাটনি, পায়েস, মাছ ভাজা, ফুলকপির পকোড়া, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, শাক ভাজা। আর ভাতটা না ঢেকে রাখা হয়েছে, যখন বসবে তখন খুলে দেওয়া হবে। আর এখানে আছে 5 রকম মিষ্টি, আর এই যে সব কুরকুরে, তারপর চকলেট নিয়ে নিয়ে এসছে। চলো ওরা এবার বসুক, খাওয়া দাওয়া করুক, তোমাদেরকে দেখাচ্ছি তারপর ওদেরকে। শঙ্কটা আনা হয়নি,
সঙ্গটা আনো।
শঙ্কটা বার করা যাবে না, ঠাকুরের ওখানে আছে না।
মীরার ওই ইয়েতে ছবি ভালো আসছে।
তোমার ফোনটাতে ভালো আসে ছবি।
হাসতে না বললো।
না না, ভালো আসছে ছবিগুলো।
শঙ্কটা বাজা না রে।
শঙ্কটা
কোথায় সঙ্গ আছে বলো? আমার কাছে জামা প্যান্ট
ওই ঠাকুরের ওখানে দেখ, নিচের একদম নিচের ইয়েতে আছে দেখ।
মাথা ছাড়া তো
শুধু ওদিকে যা।
ওইদিকে যাবো, মুখ মুখে বলছো।
ফুলগুলা আস্তে করে ফেলে দে, ভাতে পড়বে।
একটু এগাতে হবে তোমাকে, একটু এগাতে হবে।
দেখো দাদা, ওই ইয়ে কে বলে হচ্ছে ঠাকুরা।
তুই দেখ, তুই দেখ, তুই দেখ।
কাকিমা ও
আর দিবেই না বললাম।
আর দিবই না, যা,
আমিও দিতে পারি না বলে তো দিচ্ছি না।
আর দিবই না, থাক।
সব দাও, সম্পর্ক ভালো হতে পারে, সব ভালো হতে পারে। দেখ
বাবা কত ফুল দিয়ে
ঠাম্মা রেগে রেগে যাবে।
ওটাতে তো ছবি ভালো আসছে।
দিবই না, যা।
না না, বিয়েতে কত রকম হাসি মজা হবে।
একটু ইয়ে করনি, বড় করনি।
হাসি, হ্যাঁ।
কান ফিটে বলে টোনটা আসতে করে দিল।
আমার ওই যে ছোট ভাইয়ের বউ আছে না, ওদের ওখানে শিলিগুড়িতে আপনি উলু শুনতে পারবেন না, মানে কান মনে হচ্ছে ঝনঝনিয়ে যাবে
ইয়েটা ইয়ে থালাটা কপালে লাগাবো তো। না লাগাও।
গরম, চুল পড়ে যাবে গো পাগল।
একদম,
না না,
এত জোরে জোরে দেয়।
হুম হুম তাই না লাগালো।
বেচারা পেট চলে গেল।
বুড়ি হয়েছে, মুখের সামনে ঘুরাবো তো ওটা।
না এবার খেয়ে নেবে।
মুখের সামনে নিয়ে গিয়ে ঘোরাও ওটা।
ঘোরাবো?
ঘোরাও ওটা, একটু ঘোরাও।
একজন মাথায় ঠেকা, একজন ঘোরা। ভিডিওগুলো দিবি আমাকে শুভ, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
গোপাল ভাবছে
না এবার খা।
ভিডিওগুলো তোমার ইউটিউবে কিন্তু লাগবে না।
বাপরে, ওইদিকে ক্যান্সেল করে আমি এদিকে কেন আসতে গেলাম।
মা এবার আমাকে দাদা আমাকে একটা ছবি তুলে দে, দাদা আমাকে একটা ছবি তুলে দে।
ওইদিকে আবার যাবে তো বিকালে।
এই দেখো এবার ননদ আর ননদের হচ্ছে উডবি হাজব্যান্ড খাচ্ছে এখন,
উঠবি
ইউটিউবি হাজবেন্ড এত ইংলিশ কোথা থেকে শিখলা?
দেখে নাও। চলো ওরা খেয়ে নে, তোমাদেরকে পরে আবার দেখাবো। সন্ধ্যা বন্ধুরা, এই দেখো এখনই কাজ বাজ সব সারা হলো, এখন গিয়ে একটু বসবো আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো। কাকিমারা যেহেতু আসলো অনেক দেরি করে, ছোটো কাকিমা ছোটো কাকা তো একটু দেরি করে আসলো, কারণ ওরা নিমন্ত্রণ করতে গেছিলো। তো দেরি করে আসার জন্য খাওয়া দাওয়া হয়েছে সেই 4:30টার সময় খাওয়া দাওয়া হলো। তারপরে আমার ননদিনী আমাদের জন্য সবার জন্য রসমালাই নিয়ে এসেছিলো, রসমালাই খেলাম বসে বসে। তারপরে ননদিনীর বর এতগুলো মিষ্টি নিয়ে এসেছে, যে ওদের মিষ্টির দোকান, অনেকগুলো মিষ্টি নিয়ে এসেছে। তো মিষ্টি টিষ্টি আর খেতে পারিনি, ওই সব খাওয়ার পরে আর মিষ্টি খাওয়া যায় বলো। তো তারপর সবাই মিলে কাজ বাজ করলাম, আমার যা ঘর দোর সব পরিষ্কার করে দিল, মুছে টুছে নিল। আর কাকিমা কিছু বাসন ছিল মাজলো, আমি আমার রান্নাঘরে কিছু বাসন ছিল সেগুলো মাজলাম। সবাই মিলে করে টোরে নিয়ে বরমশাই বললো রাতে রুটি খাবে আর ভাত খাবে না। তো ভাবলাম বসবো না থাক, একবার রুটিটা ভেজেই নিই। তো তারপর আবার বলে গেলো না ছেড়ে দাও, এত খাটাখাটনি হয়েছে, রুটি করতে হবে না, ভাতই করে নাও। কারণ কিছুটা ভাত আছে, মনা বললো যে বৌদিমা আমি ভাত খাবো। তো ভাবলাম যে কী করবো, তুমি বললো মা আমি ময়দা মেখে দেবো। এত সুন্দর করে ময়দা মেখে দিচ্ছে মেয়ে আমাকে, তোমাকে কী বলবো। তারপরে রুটি টুটি ভেজে নিয়েছি, রান্নাঘরের কাজ কমপ্লিট। আর কাকিমাদেরকে তরকারি টরকারি সব দিয়ে দিয়েছি, অনেক বেজে গেছিলো, মাংস তরকারি ও কাকিমাদেরকে দিয়ে দিলাম মিষ্টি টিষ্টি দিয়ে। রাত্রেবেলা রুটি ভেজে খেয়ে নেবে। কাকিমাকে বললাম কাকিমা থাকেন এখানে, রুটি টুটি ভাজবো, একবারে নিয়ে চলে যাবেন। তো কাকিমা আবার নিমন্ত্রণ করতে যাবে, তো বললো না না আর নিমন্ত্রণ করতে যাবো আর আসবো না, তুমি একবারে দাও নিয়ে চলে যাও, শুধু রুটি কটা ভেজে নেবো বাড়িতে গিয়ে। তো কাকিমা তো নিয়ে চলে গেছে। তারপর আমি সন্ধ্যাবাতি দিলাম, সন্ধ্যাবাতি দিয়ে মেয়ে ময়দা মেখে রেখেছিলো, রুটি ভেজে নিলাম। রুটি ভেজে নিয়ে এখন চলো চুপ করে গিয়ে বসে থাকবো, একটু টিভি টিভি দেখবো, শুয়ে থাকবো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, চলো। এই দেখো রুটি ভেজে নিয়েছি, আর যে কটা বাসন ছিল বাসন টাসন মেজে ধুয়ে রেখে দিয়েছি। এখন গিয়ে তোমাদেরকে সারপ্রাইজ গিফটটা দেখাবো, চলো। আমার ছেলে দিয়েছে আমাকে। এই দেখো সবাই খেয়েও এতগুলো মিষ্টি আছে, পায়ে সবাইকে দিয়ে দিয়েছি, আর আমাদের এইটুকুটা রেখেছি, রাখলে নষ্ট হয়ে যাবে না, তো সবাইকে দিয়ে দিলাম। কাকিমাদেরকে কিছুটা দিয়ে দিলাম, রুটি দিয়ে খাবে। তো চলো ঘরে যাই। দেখো আমার সোনামণিকে দেখো শুয়ে আছে সারাদিন, বেচারি সিঁড়ির উপরে ছিল, উপরে যে মানে ওকে উপরে রাখা হয়েছিল, উপরে যাবে না, সিঁড়িতেই ছিল বসে সারাদিন। এখন দেখো কি সুন্দর নিশ্চিন্তে ঘুমাচ্ছে, কারণ ওকে দেখে ভয় পাচ্ছিলো, কাকা শ্বশুরা এসেছিলো না, কাকারা ভয় পায়। তারপর গোপাল এসেছিলো, গোপালও ভয় পায়।
তো ওখানে রাখা হয়েছিল, তো এখন এসে ঘুমাচ্ছে। অনেকক্ষণ আগেই খোলা হয়েছে ওকে। চলো বন্ধু, তোমাদেরকে সেদিন মেলা থেকে কী নিয়ে এসেছিলাম সেটা দেখাবো। আরও কটা জিনিস আছে তোমাদেরকে দেখানো হয়নি, সেগুলো চলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে? প্রথমে দেখাই মেয়ের কানের দুলটা। মেয়েকে আমার বোন কিনে দিয়েছে এই কানেরটা, আর মনাকে একটা আমি কিনে দিয়েছি। ওরা বিয়েতে পরবে, তার জন্য কিনে দেওয়া হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। মনারটা আর মেয়েরটা একই, একটু মানে মনারটা ছোটো আর মেয়েরটা বড়। এই দেখো, এই কানেরটা নিয়েছে মেয়ে বিয়েতে পরার জন্য। কখন পরবে জানি না, তবে এটা পরবে। কেমন হয়েছে বলো। হ্যাঁ, আর দেখাচ্ছি চলো, ছেলে দিয়েছে মেয়েকে সোয়েটারটা। দেখো, ও কোথায় গিয়েছিল, মানে মালদাতেই কোথায় ঘুরতে গিয়েছিল, ওখানে অনেক সোয়েটার বিক্রি হচ্ছিলো, সেখান থেকে নিয়ে এসেছি। এই দেখো পিঙ্ক কালারের মধ্যে, এটা কিন্তু ডোরিমন, ডোরিমন করে মানে সেলাই করে ডোরিমন করা আছে, দেখেছো? এই দেখো ডোরিমন। আর মনাকেও একটা সোয়েটার দিয়েছে সাদাতে কালোতে। আর আমার জন্য এনেছে এই সোয়েটারটা। সোয়েটারগুলো কি গরম জানো, বোন তো এসে পরে ইয়েতে গেছিলো সোয়েটার কিনতে, ওই এটা পরে গেছিলো, বলছে কি গরম রে সোয়েটারটা। এই দেখো এটা নিয়ে এসছে আমার জন্য, খুব ভালো। এই যে পকেট আছে, পকেটের সোয়েটার আমার খুব ভালো লাগে। এই যে মোবাইলটা রেখে দিই পকেটের মধ্যে, বেশ ভালো লাগে আমার জানো। আর কি সফট গরম। আর আমার ছেলে আজকে স্পেশাল একটা আমাকে গিফট দিয়েছে, কেন বলো তো? বৃহস্পতিবারে আমার জন্মদিন। তো আমার জন্মদিন ননদকে ননদের সাথে গল্প করতে করতে বললাম, জানিস তোর আমার ননদের যেদিন মানে নারায়ণ পুজো হবে, বিয়ের নারায়ণ পুজো বৃহস্পতিবারে, তো সেদিনই আমার জন্মদিন। তাহলে তোর যেদিন বিয়ের নারায়ণ পুজো হবে সেদিন আমার জন্মদিন জানিস তো। ননদ বললো তাই নাকি? যে হ্যাঁ। ছেলে শুনে নিয়েছে, দিয়ে দেখো আমার জন্য একটা শাড়ি নিয়ে এসছে, দেখছো? পাগল একটা। বলছে মা তোমার জন্মদিনের গিফট ঢাকেশ্বরী থেকে নিয়ে এসছে, এই যে ঢাকেশ্বরী। তো কেমন হয়েছে বলো আমার ছেলের দেওয়া শাড়িটা, ঠিক আছে? আমি খুলে টুলে ভালো করে দেখলাম। ছেলে বললো মা চেঞ্জ করবা কিছু, তোমার কি অপছন্দ হয়েছে? আলো না না খুব সুন্দর হয়েছে। তো তোমার এই কালারের শাড়ি আছে? না আমার এই কালারের শাড়ি নাই বাবা, খুব ভালো হয়েছে শাড়িটা। তোমার দেখে বলো কিন্তু আমার ছেলের দেওয়া শাড়িটা কেমন হয়েছে, ঠিক আছে? ভালো হয়েছে না? আমার খুব পছন্দ হয়েছে। এর আগে একটা দিয়েছিল লাল, আজকে যে ননদকে আমি আশীর্বাদ করলাম যে শাড়িটা পরে, সেই শাড়িটাও আমার ছেলে আবার পুজোতে দিয়েছিল আমাকে, আর এটা দিল জন্মদিনে। কেমন হয়েছে বলো কিন্তু, ঠিক আছে? আমার ছেলের দেওয়া স্পেশাল গিফট। আর এই শাড়িটা নিয়েছি আমার ননদের হলুদে পরার জন্য, দেখো মসলিন তাঁত।
এই শাড়িটা কেমন হয়েছে বলো? হবে? দেখো এই যে এই শাড়িটা ব্লাউজ পিসটা তোমার দেখাচ্ছি। ব্লাউজ পিসটা তো আমার দারুণ লেগেছে, দারুণ দারুণ, অনেক শাড়ির সাথে পরা যাবে। এই দেখো ব্লাউজ পিস, পুরো ব্রোকেটের, একদম ব্রোকেট। কি সুন্দর না ব্লাউজ পিসটা। তো চলো এগুলো সব গুছিয়ে রাখি, পরে আবার তো তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে?